সুন্দর ভিডিও বানাই, কেউ ভিডিও দেখে না। আমরা বাবা নতুন না, বহু আগের পূরানা।
আমরা বাবা নতুন না, বহু আগের পূরানা।
শোনো ভাতিজা, ভিডিও টিডিও বানাও, ভালো কথা, ভালো লাগে। নামাজ রোজা করবা ঠিক মতো, ভিডিও বানাও, ভিডিওর পাশাপাশি নামাজ, মানে বিভিন্ন ভালো কাজ করবা সমাজের মানুষের জন্য। ভিডিও এটা বড় ফ্যাক্ট না, ভিডিও ভালো লাগে তোমাদের, এটা সমস্যা নেই। সবাই তোমাদের ভিডিও দেখে, ভালো লাগে বিধায় তো দেখে। কিন্তু এলাকায় যদি কিছু ভালো কাজ করতে পারো, তাহলে মানুষ আরো তোমাদের মনের ভিতরে ঢুকে যাবে, তোমাদের ভিডিও আরো বেশি বেশি করে দেখবে। মনে করো না কিছু কথা কইলাম কাকায়।
সুন্দর সুন্দর ভিডিও বানাই, কেউ ভিডিও দেখে না। আমরা বাবা নতুন না, বহু আগের পূরানা।
আমরা বাবা নতুন না, বহু আগের পূরানা।
রে, আজকাল ফলানটি নষ্ট হয়ে গেছে, এডিনের আর বালা বানান যাইব না, এডি এমনি যাইব। এডিনের আর বালা বানান যাইব না।